দুপুরবেলা হঠাৎই জেঠুর মেয়ে এসে বলে, এই দেখ পায়রা চ্যাটার্জি এসছে। বাড়ির সামনে জঙ্গলেও আটকে ছিল, পায়েতে ঘাস চুল জড়িয়ে উঠতে পারছিল না। পাটা পরিষ্কার করে আমরা ওকে বাইরে উড়িয়ে দিই, কিন্তু দেখি ও উঠতে পারছে না। ও না কারোর বাড়ির পোষা পায়রা, কারণ ওর পায়ে একটা দড়ি বাঁধা ছিল, আর যাতে ও উঠতে না পারে তার জন্য ডানাগুলোও কাটা। র্যাঞ্চো তো তার নতুন সঙ্গীকে দেখে বেজায় খুশি। এই অবস্থায় ওকে ছেড়ে দিলে বিড়াল কুকুরে মেরেই দেবে, তাই আর কিছু না ভেবে ওকে ঘরে নিয়ে এসে রাখলাম। রাতে দেখি পাখিটা খুব বমি করছে আর ভীষণ ডাকছে। তাই সকালবেলা আর কিছু না ভেবে ভাইপোকে বললাম, আমাকে একটু সোনারপুরের বিডিওতে নিয়ে যাবি, কারণ ডাক্তার না দেখালে হয়তো ওকে বাঁচাতেই পারবো না। ডাক্তার দেখে বললেন ওর ডানাতে আঘাত লেগেছে, তাই ও বমি করছে। তাছাড়া বহুদিন ধরে ওর পায়েতে দড়ি বেঁধে রাখার কারণে ও আর পায়ে কোনো জোর পাচ্ছে না। বাংলায় একটা প্রবাদ আছে জানো তো, বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। এর মানে প্রত্যেককে তার উপযুক্ত পরিবেশে রাখাই শ্রেয়। ডাক্তার একটা ওষুধ দিয়েছে সারাদিনে 3-4 ফোঁটা খাওয়ানোর জন্য। ওষুধটা খেয়ে তার ডানায় আর শরীরে মনে হয় প্রচুর জোর বেড়ে গেছে। দেখো শুধু একবার, ও ধরাই দেবে না। এই প্রথম কোনো পাখি আমি নিজের হাতে ধরলাম, তাই একটু ভয় লাগছিল যদি জোরে ধরতে গিয়ে ওর লেগে যায়। শেষমেশ মা ওর সামনে দেওয়ালের মতন দাঁড়িয়ে আমার হাতে ওকে ধরিয়ে দিল। বাবা, এইটুকু প্রাণ যে আবার আমাকে এত দৌড় করাতে পারে, ওর পিছনে না দৌড়ালে বুঝতাম না। চিন্তা করো না তোমরা, ও একটু সুস্থ হলে ওকে আমরা ছেড়ে দেবো। যাক, ও তাহলে ওর জায়গায় গিয়ে একটু ঘুমাক, 7 দিন বাদে আমি তোমাদের আপডেট দেবো।